কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। আবার আল্লাহ বলেন, হে রাসূল, আপনার কাছে এমন একটি কিতাব দিয়েছি যে কিতাবের মাধ্যমে আপনি মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর রাস্তা দেখাবেন। আলোর পথ দেখানোর জন্যই কোরআন এসেছে। আল্লাহু আকবার বলেন। মানব রচিত নিয়ম কানুন পদ্ধতি সিস্টেম সব কিছুই হচ্ছে অন্ধকার। মানুষের আইন দ্বারা যদি পৃথিবীতে শান্তি আসতো, তাহলে এত আধুনিক যুগে পৃথিবীর সব মানুষ কিন্তু শান্তিতে থাকতো। পৃথিবীর মানুষ কি শান্তিতে আছে? আপনারা মনে করবেন যে আমেরিকাতে যারা আছে ওরা খুব শান্তিতে আছে, কানাডাতে আছে ওরাও খুব শান্তিতে আছে। আসলে চকচক করলেই কিন্তু সোনা হয় না। রূপ কিন্তু দুইটা, উপরের একটা ভেতরের একটা। কারণ ভেতরে যদি অশান্তি থাকে আর সুন্দর জামা কাপড় পরে আপনি ফুটাতে চাইবেন আমি খুব সুখী, এই সুখ কিন্তু প্রকাশ পাবে না, এটা লৌকিকতা হবে, শুধু দেখানোর ভান হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমকে শুধুমাত্র হেদায়েত বলেননি, আল্লাহ পাক বলেছে ওয়া শিফাউল লিন-নাস। এই কোরআন হচ্ছে মানুষের জন্য শিফা, রোগ মুক্তি। কারণ মানুষের অন্তরের যত যন্ত্রণা জ্বালা আছে, যদি কোরআনের কাছে আসে সব জ্বালাগুলো কোরআন দিয়ে দূর হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন এমন একটি কিতাব। সার প্রথমে বক্তব্য দিতে গিয়ে বললেন কোরআনের মধ্যে সব আছে। সব আছে বলতে সার দুই একটা কথা বলেছেন। এটা মানুষের জন্য হেদায়াত, যুবকদের জন্য হেদায়াত, কিন্তু এর বাইরে সার বলেননি। কারণ হচ্ছে মানুষের ব্যক্তি জীবনের জন্য কোরআনের নীতিমালা আছে, পরিবার পরিচালনার নীতিমালা আছে, সমাজ পরিচালনার নীতিমালা আছে। আমার মনে হয় শুধু দেশ চালানোর নীতিমালাই কোরআনে নাই, এটাও আছে। তাহলে আপনার ব্যক্তি জীবন চলবে কোন পথে এটাও কোরআন বলবে। পারিবারিক জীবন কোন পথে চললে শান্তি এবং মুক্তি, এটাও কোরআন বলেছে।
সামাজিক অস্থিরতা দূর করার জন্য কোরআনে কারীম নিয়ম পদ্ধতি বলে দিয়েছে। আপনার ছেলেকে যদি ভালো বানাতে চান, মেয়েকে যদি ভালো বানাতে চান, আদর্শ মেয়ে বানাতে চান, আজকের সমাজের যুবকদেরকে যদি চরিত্রবান বানাতে চান, আদর্শ সমাজ যদি গঠন করতে চান, আপনি যদি দেশকে যদি দুর্নীতি মুক্ত করতে চান, মাদক মুক্ত করতে চান, জেনা ব্যভিচার মুক্ত করতে চান, আল্লাহর কসম মানব রচিত কোনো আইন দিয়ে পারবেন না। কারণ যারা শাসন করবে তারাই হচ্ছে সব থেকে বড় শোষক, ওরাই হচ্ছে সব থেকে বড় দুর্নীতিবাজ। এর কারণে ওদের অনুগত যারা, তারা কোনোদিন চরিত্রবান হইতে পারে। Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম। মানুষের ব্যক্তি জীবনের নীতিমালা ইসলাম বলেছে, পরিবার পরিচালনার নীতিমালা ইসলাম বলেছে, সমাজ পরিচালনার নীতিমালা ইসলাম বলেছে, যুদ্ধ নীতির কথা বলেছে, সন্ধি নীতির কথা বলেছে, বন্দি নীতির কথাও বলেছে, অর্থনৈতিক মুক্তির কথাও ইসলাম বলেছে। শুধুমাত্র আপনার রাজনীতির কথা মনে হয় ইসলাম বলে নাই। ওটাও কি ইসলাম বলেছে? এক হুজুর বল, এক নেতা বলতেছে, হুজুর মঞ্চে এসেছেন রাজনীতি করবেন না। আমি বললাম আমরা তো রাজনীতি বুঝি না, রাজনীতি করব কি? রাজনীতি তো আপনারা করবেন। আপনারা তাফসির মাহফিলে এসে উদ্বোধনী বক্তব্য দিতে গিয়ে তিনটা কথাও আপনি রাজনীতির বাইরে বলতে পারেন না, কারণ রাজনীতির বাইরে আপনারা কিছুই বলা শিখেননি। কথা বলেন ঠিক না বেঠিক? না ওটাও ভালো করে বলতে পারে না। আপনি তো রাজনীতির বাইরে কথা বলতে পারেন না, মাহফিলে এসেছেন কেন? মঞ্চে গিয়ে কথা বলেন, এই মঞ্চ তো আপনার না, আপনি এসেছেন কেন? আপনি বলবেন রাজনীতির কথা, হুজুর বললে অসুবিধা আছে। তাহলে কোরআনে কারীম কি বলেছে? আপনি কোরআনকে জিজ্ঞেস করেন এটা কি রাজনীতি না রাজনৈতিক কথা কোরআন বলেছে? সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত পড়েন তো দেখি আল্লাহ কি বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূল তুমি বলে দাও, আল্লাহুম্মা মালিকাল মুলক, ও আল্লাহ তুমি মুলকিয়াতের মালিক, সার্বভৌমত্বের মালিক, তুমি হলা ক্ষমতার মালিক। আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিককে। আমরা যে পৃথিবীতে বসে আছি এই পৃথিবীর মালিককে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন মূল মালিক, সার্বভৌমত্বের মালিক, তিনি হচ্ছেন ক্ষমতার মালিক। তিনি যাকে চান তুতিল মুলকা মান তাশা, যাকে চান তিনি ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার কাছ থেকে চান তিনি ক্ষমতাকে ছিনিয়ে নেন। কি ঠিক না বেঠিক? কেড়ে নেন বলা হয়নি, বলেছে ছিনিয়ে নেওয়া। একজন ডাকাত যেমন সামনে দাঁড়ায় বলে যা আছে দিয়ে দে, না তো একদম হুটুস করে দিব, ড্রেস দিয়ে দে, তিন মিনিট যা আছে দে দে। ও পকেট থেকে কি ওই আনন্দের সাথে বের করে দিবে নাকি কষ্টের সাথে দেবে? আবার আল্লাহ বলছেন ওইরকমই যদি জুলুম করো, যদি অবিচার করো, লুটপাট করো, মানবতাকে হরণ করো, অন্যের মতামতকে যদি তুমি অপদস্থ করো, লুটপাটের তন্ত্র যদি কায়েম করো, তাহলে ঠিক টাইম কিন্তু পঁয়তাল্লিশ মিনিট দিয়ে দিব। কতক্ষণ ঠিক না বেঠিক? কারণ মূল মালিক আমি দিয়েছিলাম, ব্যর্থ, পৃথিবীর কোনো মানুষকে লাগবে না, আমি ধাক্কা দিয়ে সরাইয়া দেবো। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছে থেকে চান তিনি তার কাছ থেকে ছিনিয়ে নেন। আল্লাহ পাক বললেন ছিনিয়ে নিয়ে আবার আরেকজনকে দেব, কিন্তু যদি ওইও একই কায়দায় চেষ্টা করে, আবার আল্লাহ বলছেন পূর্বের ইতিহাস ফলো করো। একবার আমি নমরুদকে শেষ করেছি, চারশো বছরের শাসক, ল্যাংড়া মশা নাকের ভিতরে ঢুকাইয়া সাইজ করেছি, জুতার পিটুনি খাইতে খাইতে বিদায় নিয়েছে। আবার পরে আসলো আর এক স্বৈরাচার, আর এক বড় জালেম ফেরাউন, ছয়শো ছাব্বিশ বছর শাসন করেছে। আল্লাহ পাক বললেন ওকে আর এক বেকায়দায় মেরেছি, সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা বানিয়ে দিয়েছি, ইমানদারদের পার করিয়েছি। সুম্মা আগরাকনাল আখারিন, ফেরাউন আর দলবল সবগুলাকে আমি ওই পানির ভিতরে সুবাইয়া সুবাইয়া মেরেছি। কি ঠিক না বেঠিক? পৃথিবীর ইতিহাস তো তাই বলে নাকি?
তবে স্বৈরাচারের পতন একই কায়দাই হয়, এটাই ইতিহাস বলে। আমরা দেখেছি, আমার দেশের কথা বলবো না, তখন বলবো হুজুর রাজনীতির কথা বলছেন, বাইরের কথা বলবো। শ্রীলঙ্কাতে জুলুমতন্ত্র চলছিল, মন্ত্রীর প্যান্ট খুলে নিয়ে উলঙ্গ করে ফেলেছে। তখন ঠিক কিনা? পৃথিবী দেখেছে। আফগানিস্তানে জুলুমতন্ত্র চলছিল, পৃথিবীর পরাশক্তি আমেরিকান জোট রাতের আধারে লাইট বন্ধ করে বিমানবন্দর ছেড়ে পালাইছে। এই ইতিহাসও পৃথিবী দেখেছে। তেপ্পান্ন বছরের জালেম শাসক বাপ বেটা মিলিয়ে সিরিয়াকে নিজের পৈতৃক ভিটা বানাইছিল। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন একই কায়দায় জালেমের পতন হয়েছে, ওখান থেকে জনগণের লাথি খায়া খেদানি খায়া নিজের বিমান নিয়ে পালাইছে। কি ঠিক না বেঠিক? তাহলে বলেন দেখি, এই কথাগুলো বললে যদি বলেন রাজনীতির কথা বললো, আমি আপনার কোন কথা বলবো? সুদের ওয়াজ করলে করা যাবে না, বললে সুদখোর নারাজ। ঘুষের ওয়াজ করা যাবে না, ঘুষখোর নারাজ। ব্যভিচারের ওয়াজ করা যাবে না, জেনাখোর নারাজ। দুর্নীতির ওয়াজ করা যাবে না, দুর্নীতিবাজ নারাজ। তাহলে আমি আপনাদের সবগুলোকে ভালো সার্টিফিকেট দিয়ে এখান থেকে বিদায় নিয়ে চলে যাব, আর আল্লাহর আদালতে আমার তখন জিহ্বাটা কাটা যাবে। আপনার জন্য কেন আমি জিহ্বা কাটা দেব? কি ঠিক না ঠিক? আজ বুঝনি বুঝবা কাল, লাড়বা চাড়বা পাড়বা গাল। হুজুরদের ওয়াজ ভালো লাগে না, তোমার খারাপ লাগে, যার কারণে তুই ষোলো বছর ধরে মাহফিলগুলো বন্ধ করলা, এমন করে চিপতে গেলা, এখন বেকায়দায় চিপার ভিতরে পড়ে এখন আর উঠতে পারে না। বলে হুজুর আপনাদের সাথে একটু বাড়াবাড়ি বেশি হয়ে গেছিল, বেশি হয়ে গেছিল। আমি বললাম বেশি না, চিপতে গিয়ে চিপাই পড়েছ। কথা ঠিক না ঠিক? আবার আল্লাহ ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। আমরা কারো ওকালতি দফাদারি করতে আসিনি, কোরআনের কথাগুলো বলতে এসেছি। কোরআনের কথা বললে আল হাক্কু মুররুন, সত্য কিন্তু তিক্ত হয়, কলিজাতে পর্যন্ত লাগে। কথা ঠিক কিনা? বেশি দূরে না, আজ থেকে কয়েক বছর আগে আমি পুঠিয়া দুর্গাপুরের এই এলাকাগুলোতে মাহফিল কম দিই, কারণ পরে বলবো, এখন বলবো না। আমি বেশ কয়েক বছর আগে ঝলমলিয়াতে মাহফিল, তাফসির মাহফিলের আমি প্রধান বক্তা ছিলাম। আপনারা কেউ জানেনই হয়তো। আমার মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছিল, এমনকি আমাকে রাষ্ট্রবিরোধী মামলাও দেওয়া হয়েছিল। আবুল কালাম আজাদ রাষ্ট্রবিরোধী। আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা হয় রাষ্ট্রবিরোধী, আর লুটপাট যারা করে তারা হয় রাষ্ট্রদরদী। হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করো, তোমরা দরদি, আর তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হই বিরোধী।
সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রায় গোটা বাংলাদেশে সফর করান আপনাদের দোয়ায়। আপনাদের অনেকেরই আবদার পূরণ করার জন্য আজকে এসেছি। অনেকেরই আবদার, হুজুর একটা মাহফিল দিয়েন পুটিয়াতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছেন, আমি এসেছি। আপনারা মন খারাপ করছেন? এই কথাগুলো বললে রাগ করছেন না তো? কারণ আমি ওই গুঁজা মিল দিয়ে কথা বলতে পারি না, এটা আমার অপরাধ, অযোগ্যতাই বলতে পারেন। তেল মালিশ করা কথা আমার হয় না। আর কোরআন কোনোদিন তেল মালিশ করে কোরআন ওয়াজ করেনি। কোরআন যা বলেছে ডাইরেক্ট তোমার কলিজায় পর্যন্ত লাগবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ ডাইরেক্ট বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। ঘুরিয়ে পিছিয়ে আল্লাহ বলেনি, আল্লাহ বলেছেন ও ঈমানদারেরা, খমর, মদ, মাদক, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, হিরোইন, যত কিছু আছে সব হারাম। আল্লাহ তো ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারতো, ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে কি? আল্লাহ ডাইরেক্ট বলেছে, আমরা ঘুরিয়ে পেঁচিয়ে বলবো কেন? ডাইরেক্টই বলছি, আপনি রাগ করলে করেন না। আল্লাহ বলছেন জুয়া হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভাগ্য গণনা করা হারাম। বলেন তো মদ, মাদক, দেব দেবীর নামে মান্যত, ভাগ্য গণনা, পীর মুরিদির আস্তানা তৈরি করা, কিছু নজর নিয়ে আস, এরপরে খাদ্য, বিরিয়ানি, গরু, ছাগল, হাঁস, মুরগি মাজারের নামে মান্যত করা বাংলার জমিনে চালু আছে না নাই? আল্লাহ বলছেন পুরোটাই বিলকুল হারাম। আর ঘুরিয়ে পেঁচিয়ে আপনি এনিয়ে বেনিয়ে বলবেন, আল্লাহ বললেন ডাইরেক্ট হারাম।